প্রবল বর্ষণে জলমগ্ন মুম্বাই। শনি এবং রবিবার সকাল থেকে প্রায় 100 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আইএমডির দেওয়া তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন ধরেই চলবে প্রবল বর্ষণ। 24শে জুলাই অর্থাৎ বুধবার পর্যন্ত জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের দেওয়া তথ্য অনুযায়ী রবিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত সব থেকে বেশি বৃষ্টি হয়েছে ট্রম্বেতে। এছাড়াও ঘাটকোপার, মানখুরাদ, সান্তাক্রুজ এবং বিকেসিতেও বৃষ্টির পরিমাণ ছিল তুলনামূলক বেশি। বিগত কয়েকদিনের বৃষ্টির জেরে মুম্বাইয়ের একাধিক রাস্তা এবং সাবওয়েতে জল জমেছে। তার মধ্যে রয়েছে মালাদ, দাহিসার খাড়ের একাধিক সাবওয়ে, যার ফলে রাস্তা দিয়ে যাতায়াত এক প্রকার বন্ধই হয়ে গিয়েছে। ইতিমধ্যে মুম্বাই পুলিশের তরফে Dadar East, Marine Drive, Lower প্যারেলের সাবওয়েগুলি নিয়ে সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং আন্ধেরি সাবওয়ে পুরোপুরি বন্ধ করা হয়েছে। এদিকে আবহাওয়ার সমস্যার জন্য একাধিক বিমান চলাচলের সমস্যা দেখা দিয়েছে। ভিস্তারার অমৃতসর মুম্বাই বিমান আমেদাবাদে পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কয়েকটি বিমান ছাড়তেও দেরি করেছে বলে খবর। বর্ষণের জেরে কয়েকটি দুর্ঘটনাও ঘটেছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, 19টি গাছ পড়ে গিয়েছে, 8টি শর্ট সার্কিট এবং 2টি বাড়ির দেওয়ালও ভেঙে পড়েছে বলে খবর। যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।